ও হ্যাঁ নাচতেছে, আমি হ্যাগুলোকে গিয়ে একটু নাচি।
হ্যাঁ মেয়ে, আপনি কে? এই মেয়ে, আপনি আমার নাচের মধ্যে ঢুকলেন কেন?
আসলে আপু স্পিকারের আসলে আছে না, আমার নাচের তাল উঠে যায়, এই জন্য এই জায়গায় এসে আমি একটু নাচা ফেলছি।
এই জন্য আপনি যেদিকে সেদিকে নাচে ফেলবেন। এই আপনি দেখেন না যে আমার এখানে টিকটক চলতেছে?
আসলে আপু আমি বুঝতে পারি না যে আপনারা এদিকে টিকটক করতেছেন।
এখন তো বুঝতে পারছেন, এবার যান।
আপু একটা কথা কই,
হ্যাঁ বলেন।
যেহেতু নাচছেই লাইছি তাহলে আপনাকে টিকটকে আমি একটু নাচি।
কি করলি তুই? দাঁড়া।